Hello guys, কি অবস্থা আসুন নিবালা। আজকে নিউ গেম প্লে নিয়ে আসলাম। আমাদের হাতে আছে এমপি ফোরটি। যারা যারা দেখতেছেন তারা দেখতেই থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম রাউন্ড আমরা দিমিত্রি হয়ে গেছি। ও ভাই মেরে দিয়েছি দিমিত্রি, এই দিমিত্রি বলতে সোনিয়া হয়ে গেছিলাম, আমরা মেরে দিয়েছি। ফেরার নাই গাইস, প্রথম রাউন্ডটা আমরা মেরে দিলাম, সোনিয়া লাগাই চলে আসছে। এ হ্যাঁ, অনেক বড় ভুল করে নিয়েছি, ফেরার নাই গাইস। চলেন, এটা তো আমি বি সিএস এর ক্যারেক্টার নিয়ে এসে গেছি। চলেন থাক, বাদ দেন, আসল খেলা এই ভিডিওটা দিব নাকি। চলেন, জিতে গেছি দ্বিতীয় রাউন্ডটি। আমরা এসে ইউএমপি নিয়ে নিলাম হাতে। চলেন মারতে পারি কি না দেখা যাক। ভাই লাগে না, শর্ট লাগে না, অত গুলি মারলাম শর্ট লাগে না। হ্যাঁ চলেন গাইস, মেডিকেট মারা নেই, মেডিকেট যাইতেছে, তো মেরে দিলাম ওপি ওয়ান টেপ মেরে আমাদের ম্যাচটি হয়ে গেছে ফ্যাক্টরি। দুইটি ম্যাচ আনে নিলাম, এখন তিনটি রাউন্ড, এই রাউন্ডটি আনতে পারলে তিন নম্বর রাউন্ডটি এনে নিলে পেরে নাই। চলেন দেখা যাক, যারা যারা দেখেন কে ভুয়া নিছে তারা বললে একটা উইকলি গিভ হয়। দেখতেই থাকেন গাইস, চলেন দেখা যাক কী হয়। আর আমি একটি বলছি না যে ম্যাচটি বলতে পারবে যে কে ভুয়া নিচ্ছে, তাকে আমি একটি গিভ হয় দিব। চলেন দেখা যাক এনিমিটা কোথায় পাওয়া যাচ্ছে না, ওই ওই সাইডে আছে, ওই দেখেন ওই সাইডে। চলেন দেখা যাক। আর কিছু ওপি একটু ওয়ান ওপি একটি ওয়ান মেরে দিলাম গাইস। এখন দেখা যাক যে বলতে পারবে, ওকে আমি একটি গিভ হয় দিব গাইস। মেরে দিয়েছে, প্যারা নাই গাইস। আপনারা বলেন কে ম্যাচটি উইন হয়েছে।